আল্লাহ রাব্বুল আলামিন বলছে শান্তি বর্ষিত হোক ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি। এরপর আল্লাহ তাআলা বলেন কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎ কর্মকারীদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। বলি সুবহানাল্লাহ। যারা সৎ কর্মশীল, সৎ কাজ করে, আমি তাদেরকে এভাবেই পুরস্কার দিয়ে থাকি। বলি সুবহানাল্লাহ। এই যে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের পরিবর্তে সেখানে দুম্বা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, তারপর থেকে একটা পশু দিয়েছেন, তারপর থেকেই কিন্তু পশু কুরবানি শুরু হয়েছে। তার আগে কিন্তু পশু কুরবানির সিস্টেম ছিল না। সময় অনুযায়ী এক এক সময় এক এক জিনিস কুরবানি করা হয়েছে। সুতরাং আপনি কুরবানি করবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই করতে হবে। যদি আপনি আল্লাহ তাআলার রাজি খুশির জন্য না করেন, মানুষ দেখাবার জন্য করে থাকেন, তাহলে কশ্চিন কালেও আপনার এই কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না।